আজাদি বা কবর প্রশস্ত করে দাও এবং জান্নাতুল ফেরদৌসের সাথে কালেকশন করে দাও সংযোগ করে দাও আবুল আলমিন এ আবুল আলমিন উনি ওনার জীবনের শেষ কয়েক মাস ভীষণ কষ্ট ছিলেন সেই গোষ্ঠী আল্লাহ তুমি ওনাকে সমস সম্পূর্ণভাবে গুণামুক্ত করে দাও আলোলো আলমিন এবং তুমি তাকে জান্নাতুল ফেদৌসে প্রবেশ করো তৌফিকদান কর আলমিন এ আবাবুল আলমিন আমরা যারা এখানে সবাই সম্মত হয়েছি ওনার আমরা আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী তুমি আমাদেরও সবার সমস্তকে মাফ করে দাও এবং আমাদের সবাইকে তুমি জান্নাত রসিব করো এবং তখন দান করে রাবুল আলমিন আমরা যিনি সবসময় সঠিক করে থাকতে পারি ইসলামী সরিয়ে অনুযায়ী চলতে পারি এবং সেভাবে যিনি আমরা সমাজ বিনির্মাণ করতে পারি এবং কবরে যারা শুয়ে আছে সামনে রাবুল আলমিন তুমি তাদের সবার সমস্তকে মাফ করে দাও কবরে আজাদ করে দাও মৌকুফ করে দাও এবং রাবুল আলমিন জান্নাত এবং এবং আমরা আব্বা যাদের সাথে চলেছেন ওটা করেছেন কোর্টে রাজনৈতিক অঙ্গনে ওনার অনেক বিচরণ ছিল শহীদ শহীদদের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল ওদের সবার সবার সমস্ত কিন্তু মাফ করে দাও বলে আলমিন এবং তুমি সবাইকে তুমি জাহানাতুল ফেরত প্রবেশ করে দাও করে বলে আলমিন আমাদের সবাইকে কবুল করে